Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও একটা সুন্দর recipe.
এখন তো তালের সিজন, আমরা তালের তো বিভিন্ন রকম পদ বাড়িতে তৈরি করে থাকি, তালের লুচি, তালের বড়া, তালের পিঠে। আজকে আমি তোমাদের কাছে একটু অন্যরকম একটা recipe নিয়ে হাজির হয়ে গেছি, যেটা হলো তালের ক্ষীরপুরী। এটা কীভাবে তৈরি করব অবশ্যই তোমরা দেখবে, পুরোটা দেখবে, কোনো স্কিপ করবে না। আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। চলো এর জন্য কী কী লাগছে দেখে নিই। এখানে আমি একটা তাল নিয়েছি। তালটা থেকে আমি ভালো মতন করে পাল্পটা বের করে নেবো, যেটা তালের মাড়ি বলে, সেটা আমি ভালো মতন করে পরিষ্কার করে নেবো। তালের যে বীজ তা থেকে সমস্ত থেকে আমরা তালের যে পাল্পটা সেটা বের করে নিলাম। দেখো এইভাবে আমরা তালের বীজ থেকে তালের পাল্পটা বের করে নিই। দেখো এটা কিন্তু কোনো রকম কোনো সুতোর মতন জিনিস থাকে না, কিছু থাকে না। এবারে তালের পাল্পটাকে ভালো মতন করে কড়াইতে আমরা গ্যাসের ওভেনেতে গ্যাসটা অন করে ভালো মতন করে গরম করে নিই, যাতে একটু ঘন হয়। এতে অল্প করে গুড় বা চিনিও দিতে পারো, আবার নাও দিতে পারো। চলো এটা তো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা কন্টেনারেতে এই পাল্পটাকে ঘন করে যে পাল্পটা ওটাকে আমি তুলে ঠান্ডা করে নেব। তালের সিজনে তাল খাবো না তা তো হয় না। তালের তো বিভিন্ন রকম উপকরণ আমরা বাড়িতে তৈরি করেই থাকি। আর সামনেই জন্মাষ্টমী, তোমরা কিন্তু এইটাও কৃষ্ণকে তৈরি করে দিতে পারো। আশা করি শ্রীকৃষ্ণেরও ভালো লাগবে। দেখো তালের পাল্পটা তো ঠান্ডা হয়েই গেছে। এবার আমি একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে নেব ময়দা। ময়দাটা যার যেমন পরিমাণ করবে সে তেমন পরিমাণ নেবে। এখানে আমি প্রায় 350 কি 400 গ্রামের মতন ময়দা নিয়েছি। ওর মধ্যে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো মতন করে ময়দাটা সাদা তেলের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি 3 থেকে 4 টেবিল স্পুনের মতন সাদা তেল দিয়েছিলাম। চলো এবার আমি হাত দিয়ে ভালো মতন করে মেখে নেব। সমস্তটা ভালো মতন করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখো একটা সুন্দর শক্ত মণ্ডর মতন তৈরি হয়েছে। যেহেতু তেলটা ভালো পরিমাণ দেওয়া আছে সেহেতু এটা একটু খাস্তা কিংবা মচমচে না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। চলো এবার আমি একটা চামচ দিয়ে তালের পাল্পটা নিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। অবশ্যই দেখতে হবে বেশি যাতে নরম না হয় আর বেশি শক্ত না হয়, যেমন করে আমরা লুচি মাখি সেই রকমভাবে। সমস্ত ময়দাটা আমি তালের পাল্প দিয়ে মেখে নেব।
অল্প অল্প করে তালের পাল্প দেবো আর ময়দার সঙ্গে মিশিয়ে মেখে নেব। ব্যাস, আমার এখানে মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি ওটা থেকে ছোট্ট ছোট্ট লেচির আকারে তৈরি করে নেব। এটা আমি আরেকটু আগে মেখে রেখেছিলাম, ধরো 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি ওর থেকে ছোট্ট ছোট্ট লেচি তৈরি করে নেব। যেই সাইজের আমরা ছোটো ছোটো লুচি তৈরি করে ঠিক সেই সাইজেই তৈরি করব। ব্যাস, আমার তৈরি করা হয়ে গেছে। সমস্ত এরকম চ্যাপটা বলের মতন তৈরি করেও নিয়েছি। এবারে আমি ওর থেকে একটা একটা করে নিয়ে লুচির শেপ দিয়ে ভালো মতন করে বেলে নেব। আর এখানে আমি নিয়েছি এবারে খোয়া বা দুধের ক্ষীর। দুধের ক্ষীরটা আমি বাড়ি থেকেই তৈরি করে নিয়েছি আগেতে। তোমরা চাইলে খোয়াও ব্যবহার করতে পারো, দোকানের যেই খোয়া পাওয়া যায়। এখানে আমি দুধকে চিনি দিয়ে ভালো মতন করে ঘন করে আর শক্ত করে তৈরি করে নিয়েছি। লুচিটা আমি বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি মাঝখানে দুধের ক্ষীরের পুরটা দেব। দেখো, এইভাবে পুরটা দিলাম। দিয়ে আমি কি করব, এক সাইড থেকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমাদের হাত দিয়ে কোনো কিছু মোড়ার দরকার পড়বে না, কারণ এখানে আমি একটা আলাদা টিপস ব্যবহার করছি যাতে তোমাদের কোনো রকম ভয় না থাকে বেরিয়ে যায়। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ভালো মতন করে একটু একটু করে চারদিকটা প্রেস করে দেবো। ভালো মতন করে প্রেস করতে হবে যাতে খুলে না যায় আর ময়দাটা যেন ছিঁড়ে না যায়, সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এইভাবে আমি সমস্ত কটাকে তৈরি করে নেব। দুধের ক্ষীর দেবো মাঝে মাঝে অল্প করে, আর চামচ দিয়ে সাইডগুলোকে একটু করে চেপে দেবো। আর দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো অবশ্যই খুবই সুন্দর লাগবে। দেখো, এইরকম করে শেপ তৈরি করে নেবো। আমার অনেকগুলো তৈরি করা হয়ে গেছে, আর অবশ্যই বাকিগুলো তৈরি করে নেব। চলো, এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। এখানে আমি প্রায় 100 গ্রামের বেশি রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা যতক্ষণ না গরম হয়েছে ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখো, গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দিয়েছিলাম। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, কারণ ফেনাটা চলে গেছে। এবার আমি একে একে ওই ক্ষীর পুরিগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর এটা তো তালের জিনিস, একটু তো লাল হয়েই আছে। আর তোমরা ভালো মতন করে ভাজবে যাতে পুড়ে না যায় আর খুব কালো না হয় আর কাঁচা না থাকে, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে।
সমস্ত জিনিসগুলোকে গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই, তারপরে মিডিয়ামে রেখে ভালো মতন করে নাড়াচাড়া করে ভেজে নেবে। দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে আর চটজলদি কিন্তু ভাজাও হয়ে যায়। এইভাবে সমস্তগুলো আমি ভেজে নেব ক্ষীরপুরি। এখানে আমি 3টে কি 4টে করে দিচ্ছি, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি খুব বেশি তেলও দিইনি। আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, অল্প তেলে তো ভাজা যাবে না, তাহলে ভালো মতন করে ভাজাও যাবে না আর মচমচেও হবে না। দেখো সমস্তগুলো ভালো মতন করে আমি ভেজে নিলাম। আর চলো এবারে তোমাদেরকে দেখাই ভেতরে কি সুন্দর পুরোটা দুধের ক্ষীরে ভর্তি, আর বাইরের দিকটা খুব ভালো মতন করে ভাজা হয়েছে। তাহলে তালের এই ক্ষীরপুরি রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে বন্ধুরা। আশা করি তোমাদের আজকের এই recipe ভালো লাগবে। একদম বেশি কিছু উপকরণ চাই না, আর খুব সহজে খুব চটজলদি তৈরি করা যাবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা আজকের এই recipe যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আশা করি তোমাদের আজকের recipe ভালো লাগবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের কাছে হাজির হয়ে যাব।